একশো দেওয়া যাবে না একশো নব্বই দিতে হবে কারণ ফাইনাল ম্যাচটা ওরকম উইকেটের স্ট্যান্ডার্ডটা কারণ এটা যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল কারণ এখানে এভরিডে চারটা করে ম্যাচ হয়েছে দুটো জায়গায় তো সেই হিসাবে কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং ছিল উইকেটটা তারপরে ওভারঅল আমি বলবো যে উইকেটটা কিন্তু আমরা যতটুকু চ্যালেঞ্জিং নিয়েছিলাম তার চেয়ে কিন্তু অনেক বেটার বিহেভ করেছে যদি ফাইনাল ম্যাচটা লোজ স্কোরিং হয়েছে ওভারঅল আমি বলবো এখানে অনেকগুলি ফিডব্যাক আছে এবং অনেকগুলি খেলোয়াড়কে এখানে হয়তো সিলেকশন প্যানেল নোটেট করেছে এবং আগামীতে এটা যদি কন্টিনিউ এই টুর্নামেন্টটা আমরা কন্টিনিউ করতে পারি এবং ইনশাল্লাহ আসলে টি টোয়েন্টি ফর্মেট যে ঘাটতিতে আছে এটা আমরা পূরণ করতে পারবো এখানে আসলে ওই ওই লেভেলের চ্যালেঞ্জই কিন্তু পড়েনি অনেকে কারণ ন্যাশনাল টিমের যে প্লেয়াররা সাদা বলে তারাও খেলতে পারেনি ফিউচার কি আপনারা এটার জন্য আলাদা একটা স্লট রাখবেন যে ন্যাশনাল টিমের প্লেয়াররা খেলে আরও প্রতিদ্বন্দ্বিতা বাড়বে ফরেনার নেই ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ডটা আরো বাড়বে হ্যাঁ অবশ্যই কারণ এটা মাথায় রাখতে হবে যাতে ওভারঅল সবাই যাতে আমাদের ন্যাশনাল পুলের প্লেয়াররা সবাই যাতে এটা পার্টিসিপেট করতে পারে এটার সাথে সাথে আমরা আরেকটা জিনিস মাথায় রেখেছি এটা ফোর ডেজ যে ফার্স্ট ক্লাস খেলাটা হয় এটাও আমরা যাতে এক নাগারে শেষ না করে যাতে আমাদের ন্যাশনাল প্লেয়াররা ফিফটি পার্সেন্ট ম্যাচ যাতে পায় এটা চিন্তাভাবনার একটা প্ল্যানটা আমরা বোর্ডে দিচ্ছি এবং আশা করছি আগামীতে এইভাবে আমরা আগাবো মানুভাই প্লেয়ারদের একটা অভিযোগ ছিল অনেক কম সময়ের মধ্যে বেশি ম্যাচ সেক্ষেত্রে ভবিষ্যতে টুর্নামেন্ট ব্যাপ্তিটা আরো বাড়বে কিনা অবশ্যই কারণ এটা তো আমরা প্রথম থেকে বলেছিলে যে আমরা

সভাপতির আসার কেন আসতে পারলেন না এবং আমি যতটুকু জানি যে লাস্ট মূহুর্তে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে বা ডিলে হয়েছে বলে উনি ম্যাচটা দেখতে পারেননি এর জন্য ফাইনাল সেরা মুগ্ধ ওভারল্যাশের কোন কোন ক্রিকেটার নান্নুকে মুগ্ধ করেছে এটা তো দেখেন আমাদের হাই পারফরম্যান্সে গত চার বছরে যে অনেক খেলোয়াড়কে কিন্তু আমরা নানাচেরা করেছি এখানে সেই সমস্ত খেলোয়াড়কে কিন্তু নোটিত তো এখন পাইপলাইনে কিন্তু ওই সমস্ত চিন্তা করেই কিন্তু আগামী চার পাঁচ বছরে এই প্লেয়াররা জাতীয় দলের জন্য রেডি হবে ওই চিন্তা ভাবনা করে কিন্তু হাই পারফরমেন্সে চার বছর আগে নেওয়া হয়েছিল সেভাবেই যাচ্ছে তো আশা করছি প্লেয়াররা যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়েছে এই ফর্মেটা আরও ম্যাচ খেললে আরও কিছু ভালো খেলোয়াড় পাওয়া যাবে এবং আমাদের প্ল্যাটফর্মে আরও কিছু ভালো পারফরমার দেখা যাবে আলাউদ্দিন বাবু অবশ্যই কারণ আমার যে ব্যাচের যে আঠারো জন খেলোয়াড় ছিল যে হিসাবে সেই খেলোয়াড় কিন্তু অলমোস্ট সবাই কিন্তু জাতীয় দল রিপ্রেজেন্ট করেছে তো সেই জন্য এই খেলোয়াড়দের যখনই খেলে তখনই কিন্তু নজরটা আগে পরে ওই জায়গায় ভাই বললেন তিনটা মাঠে অ্যাটলিস্ট খেলা চালাতে চান সেক্ষেত্রে ঢাকা চট্টগ্রাম সিলেটি প্রায়োরিটি নাকি ফতুল্লা আছে বগুড়া আপনাদের আমাদের যতগুলি ভেনু আছে আমরা চাচ্ছি এমন এমন জায়গায় যেখানে নিয়মিত ক্রিকেটটা হচ্ছে না সেই জায়গায় আমরা আমরা চাচ্ছি যে ওই টুর্নামেন্টে কারণ সব দিক দিয়ে চিন্তা করে উইকেটের স্ট্যান্ডার্ডটা কিন্তু ঠিক রাখতে হবে খালি খেলা দিলে হবে না ফ্যাসিলিটিও আপনার ডেভেলপ করে যেতে হবে তো প্ল্যানটা যদি আমরা এখন থেকে করছি বলে এই প্ল্যানগুলি নিয়ে আগাতে পারলে ইনশাআল্লাহ ভেনিগুলিকে আমরা স্ট্যাবলিশ করতে পারবো